শুভ সকাল বন্ধুরা, আজ চলে এসেছি সকালবেলায় আমার রান্নাঘরে। প্রতিদিন তো সকালে রান্না করি, এই তো আজ রান্না করব তিতা করলা দিয়ে মজাদার একটা রেসিপি। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই ভগবানের অশেষ কৃপায় ভালোই আছো। প্রচণ্ড গরম, তাই তো বলি সবাই বেশি বেশি করে জল পান করি, তাহলে সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আর লিকুইড খাবার এই গরমের জন্য বেশি বেশি খাওয়া উচিত। এই তো এখানে আমি ট্যাংরা মাছগুলো হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিয়েছি। তারপরে তেলটা গরম করে তেলে আগে অল্প পরিমাণ একটু হলুদ দিয়ে নেড়ে চেড়ে তারপরে মেখে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আমি মাছগুলো খুব বেশি ভাজবো না, ট্যাংরা মাছ খুব বেশি কড়া ভেজে রান্না করলে খেতে ততটা সুস্বাদু লাগে না। আমি হালকা একটু ভেজে ট্যাংরা মাছগুলো নামিয়ে নিব। এখন এই ট্যাংরা মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, অপর পিঠ উল্টিয়ে আমি ভেজে নিচ্ছি। এখন খুব সুন্দর ট্যাংরা মাছ পাওয়া যাচ্ছে এবং মাছের পেট ভর্তি খুবই ডিম। আর ট্যাংরা মাছের ডিম খেতে তো খুবই মজাদার। আমার তো খুবই ভালো লাগে ট্যাংরা মাছের ডিম খেতে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। আজ রান্না করব এই তিত করলা দিয়েই এই ট্যাংরা মাছের ঝোল। আমি তিত করলা ঝোল কীভাবে রান্না করি সেটা তোমরা দেখতে থাকো। একটু তিতা লাগবে না খেতে। মাছগুলো তুলে নিচ্ছি। আর এই গরমের জন্য তিত করলার ঝোল স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আজ হালকা মশলা দিয়েই এই তিত করলার ঝোলটা আমি রান্না করব। এই অবশিষ্ট তেলে আমি দিয়ে দিলাম গোটা তেজপাতা আর দিয়ে দিব গোটা জিরা ফোড়ন। এই দুটো জিনিসই তরকারির ফ্লেভারটাকে অনেক সুন্দর বাড়িয়ে দেয় আর খেতেও সুস্বাদু লাগে। এই দেখতেই পাচ্ছ কেটে রাখা আলুগুলো। আমি প্রতিদিনের রেসিপির মতো আলুগুলো আগে একটু ভেজে নেই, আজও তাই করতেছি। আলুটা একটু ভাজা হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দিব কেটে রাখা করলা। তবে করলাগুলো আমি এই যে বীজের অংশগুলো ফেলে দিয়েছি। আমি করলার একটা বীজও নেইনি। আমি লম্বা লম্বা করে একটা করলাকে 4 পিস করে কেটে এভাবে বিচিগুলো ফেলে নিয়েছি, কারণ করলার বিচি খেতে এতটা ভালো লাগে না, আর আমাদের বাসায় কেউই করলার বিচি খেতে পছন্দও করে না। এখন আলু আর করলা একসাথে দুটোকে আমি ভালো করে একটু ভেজে নেব। করলাটা যখন ভাজা হয়ে যাবে, আমি শেষের দিকে লবণ দিয়ে করলাটাকে আরও একটু সময় ভেজে নেব। তবে এই করলাটা এভাবে একটু ভালো করে ভেজে রান্না করলে একটুও তিতা লাগবে না। যে করলা খেতে চায় না সেও চেটে পুটে খাবে। এখন লবণ দিয়ে করলাটাকে নেড়ে চেড়ে আরও কিছুটা সময় ভেজে নেব। করলাটা প্রায় আলু করলা প্রায় ভাজা হয়ে গিয়েছে। ভাজা হয়ে গেলে তখন এখানে দিয়ে দেব আমি গোটা কাঁচামরিচ, আর এখানে দিয়ে দিব হলুদ গুঁড়া, আর দিয়ে দিব অল্প পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। তবে বন্ধুরা, এখানে শুকনো মরিচের গুঁড়া খুব বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণে দিতে হবে, কারণ বেশি পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলে খেতে ততটা ভালো লাগবে না। আমি মশলাটা আগে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম জল দিয়ে। এখন হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়াটা দিয়ে আলু করলা আবার একটু সময় কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কতটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এই আলু করলার রেসিপিটা এতটা সুস্বাদু হয়েছিল, খেতে একটুও তিতা লাগেনি।
আমি তো খাওয়ার পরেই ভয়েস দিয়েছি। আর আলু করলার রেসিপি হালকা মশলা দিয়েই খেতে খুবই সুস্বাদু। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল, কারণ আলু আর করলাটা আমার 70% সিদ্ধ হয়ে গিয়েছে, তাই তো আমি জলের পরিমাণটা অল্পই দিয়েছি। এখন তরকারিটা ফুটে আসার পরে দিয়ে দিলাম ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। এখন আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর নামানোর আগে দিয়ে দিলাম জিরা গুঁড়া। আর আমরা অনেকেই ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলে যাই, তাই তো আমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করব। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর নতুন বন্ধু যারা, তারা আমার পরিবারে এসে থেকে যেও, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। দেখতে পেলে বন্ধুরা কত সহজে রান্না করে নিলাম এই মজাদার রেসিপিটা। তোমরাও ভালো লাগলে এভাবে ট্রাই করে দেখতে পারো, খেতে একটুও তিতা লাগে না। এই তো তিতকরলার রেসিপিটা রান্না হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নেব। এই গরমের জন্য পারফেক্ট একটা রেসিপি, আলু দিয়ে আলু করলা টেংরা মাছের মজাদার ঝোল। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয়েছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আবার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ দিয়েই আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে আমি এখন আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক সময় আমার পরিবারে চলে এসো, আমিও তোমাদের পরিবারে চলে যাব।